হ্যালো বন্ধুরা, স্বাগতম CS Bangla School চ্যানেলে। তো আজকে ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা সিলেক্ট অপারেশনগুলো এসকিউএল ইউজ করতে পারি। তো আমরা এখানে একটা টেবিল ইউজ করব স্টুডেন্টস বলে, তো তার এই পাঁচখানা কলাম রয়েছে। আগের ভিডিওতে আমরা দেখিয়েছি স্পষ্টভাবে কিভাবে টেবিল ক্রিয়েট করতে হয়, কিভাবে কলামসগুলোকে তৈরি করতে হয়, কিভাবে ডেটা ইনসার্ট করতে হয়। যদি তোমরা আগের ভিডিও না দেখে থাকো একবার দেখে নাও, তারপরে এই ভিডিওটি দেখতে পারো। SELECT Statement কি করে? কোনো কিছু প্রিন্ট করতে বা কোনো কিছু আউটপুট বার করতে ব্যবহার করা হয়। তার আমি লিখলাম সিলেক্ট টেন করে এখানে রান করলে টেন ভ্যালুটাকে দেখাবে। তার আমি লিখলাম select ten plus twenty into two, fifty দেখাবে। তো এটা হলো সিলেক্টের কিছু কাজ। যা কিছু আমি করি আগে সিলেক্ট লিখে প্রিন্ট করতে, আগে সিলেক্ট লিখলে সে সেটা প্রিন্ট করবে, কোয়ারিটাকে প্রিন্ট করে দেখাবে। তা আমি যদি মনে করি আমার টেবিল থেকে কিছু ডেটাকে আমি তুলে নিয়ে এসে প্রিন্ট করবো, তাহলে কি করবো? সিলেক্ট তারপরে স্টার। স্টার কেন ইউজ হচ্ছে? স্টার ইউজ করলে সব কলামগুলোকে প্রিন্ট করতে হেল্প করে। এবার লিখছি ফ্রম, কোথা থেকে প্রিন্ট করছি? সিলেক্ট করব, স্টার করব, সব কটা কলামকে প্রিন্ট করব, কিন্তু কোন টেবিল থেকে? স্টুডেন্টস টেবিল থেকে। তো তাই জন্য আমি স্টুডেন্টস টেবিলের নামটা লিখবো, লিখে রান করবো, তাহলে স্টুডেন্ট টেবিলসের যা ডিটেলস ছিল সব চলে আসবে। ঠিক আছে। এবার আমি চাইছি কিছু Specific Column প্রিন্ট করতে। স্টার করলে তো সব কটা কলাম প্রিন্ট হবে, কিন্তু আমার হয়তো সব প্রয়োজন নেই, আমার হয়তো শুধু নেম প্রয়োজন। তো আমি সিলেক্ট নেম ফ্রম স্টুডেন্ট করবো, তো সব কটা নেম চলে আসবে। হয়তো নেমের সাথে সাথে আমার আইডিটাও দরকার, তাহলে আমি জাস্ট আইডি লিখে দেবো, আইডি কমা নেম, তাহলে আমার আইডি আর নেম চলে আসবে। হয়তো আমার তার সাথে সাথে ক্লাসটাও দরকার। আমার ধরো তিনটে জিনিস বা দুটো জিনিস দরকার, তখন আমি স্টার লিখবো না, তখন আমি কলামগুলোর নাম প্রোভাইড করবো, যাতে আমি স্পেসিফিক শুধু ওই কলামগুলোর ভ্যালুই পাই। এটা একটা জিনিস হলো যে আমরা সিলেক্ট স্টার করলে সব ডেটা পাই, আর কলামগুলো স্পেসিফাই করে দিলে শুধু সেম কলামের ভ্যালুগুলো পাই। এবার আমি যদি স্পেসিফিক কিছু ক্রাইটেরিয়ার উপরে বেস করে ভ্যালুগুলো চাই, মনে করো আমি চাইছি কে কে ক্লাস টুয়েলভে পড়ে বা কে কে ক্লাস ইলেভেনে পড়ে, তার উপর বেস করে এটা। ধরো আমি চাইছি where gender equal to female, বা আমি এ বলতে ফিমেল বোঝাচ্ছি এই টেবিলটাতে। তো যারা যারা ফিমেল তাদের ডিটেলসগুলো আসবে এখানে, ঈশিতা, রিয়া, হ্যাঁ ফিমেল, তারা তাদের ডিটেলসগুলো এখানে এসছে। এবার যদি আমি তার সাথে সাথে চাই অন্য কিছু ডিটেলস চাই, ধরো আমি এটাকে কমেন্ট আউট করে দিয়েছি, দুটো মাইনাস দিলে জিনিসটা কমেন্ট আউট হয়ে যায়। ধরো আমি চাইছি ক্লাস ইকুয়াল টু টেন অথবা ইলেভেনই করে দিচ্ছি, class equal to eleven, Rohit আর ঈশিতা দুজনেই ক্লাস ইলেভেনে পড়ে, তাদের ডিটেলস পেয়ে গেলাম। এবার ধরো আমি চাইছি আরও কিছু ডিটেলস, যে তার জেন্ডারও ফিমেল এবং ক্লাস ইলেভেনেও পড়ে, ক্লাস ইলেভেনে কে কে যে ফিমেল আছে সেটা দেখতে গেলে আমি দুটোকেই রাখবো, কিন্তু দুটোকে এইভাবে রাখা পসিবল না, তাদের মাঝখানে একটা AND দিতে হবে। AND দিলে ও দুটো কন্ডিশনকে একসাথে জুড়ে দেবে এবং এমন ডেটাগুলো আনবে যেটা এই দুটো কন্ডিশনকেই স্যাটিসফাই করে।
যেন যে ডেটাগুলো আসবে তার জেন্ডারও ফিমেল হয় এবং সে ক্লাস ইলেভেনের হয়। তো রান করলে দেখো শুধু ঈশিতা আসবে, কারণ তার ক্লাসও ইলেভেন এবং আইডিও এবং তার জেন্ডারও ফিমেল। তো যেইগুলো আমি বার করে দেখছি সেগুলোকে আমি একবার চেক করেও দেখতে পারি। ধরো জেন্ডারটা আমি এখানে বার করছি, সেটা আমি একবার সিলেক্ট করেও দেখতে পারি। ঠিক আছে, দেখো জেন্ডারও ফিমেল এবং ক্লাসও ইলেভেনে তার। তো আমি যদি শুধু বাকি ডেটাগুলো চেক করতে চাই তাহলে এভাবে করতে পারি। যদি পুরো জিনিসটাকে দেখতে চাও তাহলে এভাবে আমরা করতে পারি। আচ্ছা, এইটা করতে হতো, তাহলে আমি পুরো ডেটাটা পাচ্ছি। তো এর মধ্যে থেকে আমি এভাবে ডেটাগুলোকে তুলতে পারি। আবার ধরো আমি চাইছি কারা কারা স্টার করে দিই, তাহলে সব কটা ডিটেলস পাবো। আমি চাইছি এবার সিটি বেসড কোনো কিছু বার করতে, শুধু এতটা। আমি চাইছি কারা কারা কৃষ্ণনগরে থাকে সেটা দেখার জন্য সিটি বেসড আমি কিছু একটা করতে চাইছি। City equal to K N G. আমি এখানে দুটো জিনিসের পার্থক্য তোমরা হয়তো দেখতে পাচ্ছ। এখানে আমি কোটেশন ইউজ করেছি, কোটেশন ইউজ করেছি কারণ ওটা স্ট্রিং হিসেবে ব্যবহার হচ্ছে, ওটা শব্দ বা বাক্যকে স্ট্রিং বলে। আর এখানে ভ্যালু, তাই এখানে কোনো কোটেশন ইউজ হয়নি। তো আমি শুধু এটুকু রান করব। তো দেখো কৃষ্ণনগরেরও দুজন ছিল, তাদের ডিটেলস আমি বার করতে পারি। এবার AND যেরকম আমি ব্যবহার করতে পারি, সেখানে OR বলেও আর একটা জিনিস আছে, OR। AND যেরকম দুটো কন্ডিশনকে স্যাটিসফাই করলে সেই ডেটাগুলোকে নিয়ে আসে, অরের কাজ দুটো কন্ডিশনের মধ্যে বা তিনটে কন্ডিশনের মধ্যে যে কোনো একটি কন্ডিশন স্যাটিসফাই করলে সেই ভ্যালুগুলোকে নিয়ে আসবে। কেমন? ধরো আমি এই পুরো টেবিলটা দেখছি, ওয়্যারটা সিলেক্ট হয়ে গেছে, হ্যাঁ। তো এখানে ধরো আমি চাইছি এমন কারো ডিটেলস যে হয় জলপাইগুড়িতে থাকে নাহলে বর্ধমানে থাকে, এরকম কোনো ডিটেলস যদি আমি বার করতে চাই, তো সিটি আমার জলপাইগুড়ি, সিটি আমার জলপাইগুড়ি OR সিটি আমার সিটি আমার ধরো কৃষ্ণনগর আর জলপাইগুড়ি এনজিপি। তো এই ক্ষেত্রে আমি সেই ডিটেলসগুলো পারবো যাদের সিটি নিউ জলপাইগুড়ি অথবা কৃষ্ণনগর। এই হলো ব্যাপার। এছাড়া আমি আরেকটা কাজও করতে পারি, যেরকম আমার AND হয়ে গেল, OR হয়ে গেল, আবার নট বলেও একটা আছে। আমি ধরো চাইছি শুধু নিউ জলপাইগুড়িতে কারা থাকে তাদের ডিটেলস, আমি আবার এমনও চাইতে পারি সিটি not new Jalpaiguri, যাদের সিটি নিউ জলপাইগুড়িতে নয়, নিউ জলপাইগুড়ি ছাড়া বাকি ডিটেলস। তো আজকে ভিডিওতে আমরা কি শিখতে পারলাম? সিলেক্ট স্টেটমেন্টের মাধ্যমে আমরা পুরো ডিটেলসটাকে বার করতে পারি। আমি ধরো চাইছি স্পেসিফিক কিছু ডিটেলস, ধরো আইডি আর রোল চাইছি, তাহলে আমি সেইগুলোকে সিলেক্টের পাশে রেখে স্পেসিফিক কলামগুলো বার করতে পারি। আমি ধরো চাইছি একটা নির্দিষ্ট ডেটা বার করতে, নির্দিষ্ট ডেটা বলতে ধরো যার সিটি শুধু নিউ জলপাইগুড়ি, তার ডিটেলসটা বার করতে। একটা এরর থ্রো করলো, where city equal to New Jalpaiguri. আচ্ছা, রোল বলে কোনো কলাম ছিল না, এটা হবে নেম, যাতে সিটি নিউ জলপাইগুড়ি সেটা বার করতে পারি। আবার আমি এর সাথে একটা অ্যাডও করে দিতে পারি, হয় সিটি নিউ জলপাইগুড়ি না হলে কৃষ্ণনগর, সেই ক্ষেত্রেও আমি ডেটা পাবো, সেই ক্ষেত্রেও আমি ডেটা খুঁজে পাবো। আবার ধরো আমি আরেকটা কন্ডিশন লিখছি, সিটি হয় নিউ জলপাইগুড়ি, সিটি না লিখে হয়তো লিখলাম আমি ধরো জেন্ডার তার ফিমেল এবং ক্লাস তার ইলেভেন, তার মানে যেই ডেটাটা আমি পাবো তার ক্লাসও ইলেভেন হতে হবে, আবার সে ফিমেল হতে হবে। এমন কোনো আমার কাছে ডেটাই নেই, তো সেই জন্য আমি কোনো কিছু পাইনি। তো দেখো এখানে রিয়া আছে, ক্লাসটাও আমি একবার দেখে নিই। আচ্ছা, তো এখানে রিয়া আছে আর ঈশিতা আছে, তারা একজন ইলেভেনে, আর ও আমি এখানে সিটি লিখেছি, এখানে হবে ক্লাস, আর এখানে কোটেশন হবে না যেহেতু এটা নাম্বার। তো এখান থেকে বার করলে দেখো আমি ঈশিতাকে পেয়েছি যে ক্লাস ইলেভেনে পড়ে, আবার তার জেন্ডারও ফিমেল। তো যথারীতি আমি নটও করতে পারি, ধরো জেন্ডারের আগে লিখলাম আমি not female, তাহলে শুধু মেলগুলো আসবে। আশা করি তোমরা ভিডিওটা থেকে কনসেপ্টটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। যদি এই ধরনের ভিডিও তোমাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার ভিডিওটিতে লাইক করে দিও। আমি আমার চ্যানেলে অনেক প্লেলিস্ট বানিয়েছি ডিফারেন্ট টাইপের বিষয় নিয়ে, কম্পিউটার সায়েন্সের, স্কুল এবং কলেজের বিষয়গুলো নিয়ে। তোমরা এই বিষয়গুলো শিখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করতে পারো। ধন্যবাদ।